Guys, আজকে আমরা এসেছি পুরো একটা নদীতে। তো আজকে আমরা Fishing video করব, সারা রাত জেগে Night fishing video হবে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা পুরো দেখতে থাকো, হেভি মজা হবে। চলে এসেছি সেই ভাইরাল কৈখালি, কিন্তু আমরা আজকে এখানে ফিশিং করতে এসেছি। সব টিম মেম্বাররা রেডি হয়ে এসছে, আমরা এবার Fishing video শুরু করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
যেতে হবে, যাবো।
আমাদের লিডার জয় ভাই, আজকে মাছ ধরার মেন নায়ক।
হ্যাঁ, ওখানে ফাঁকা জায়গা।
চলো, এই এই নদী তোমরা দেখতে পাচ্ছ, এই নদীতে আজকে আমরা লাফবো। লেভেল সেই লেভেলের Night fishing video হবে, হেভি মজা হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমরা চলে এসেছি এই কৈখালী নদীতে। নদীটা দেখে দাও, এই মাদলা নদী। এই মাদলা নদীতে আজকে আমরা মাছ ধরবো। আমাদের মাছ ধরার সরঞ্জামগুলো দেখে দাও, এখানে জাল আছে, দোন আছে, হাত সুত ফেলবো, সব ফেলবো। চলো, আর এই হচ্ছে আমাদের পুরো টিম মেম্বার, এই আমাদের পুরো টিম। আজকে আমরা সেই লেভেলের Night fishing video করব, চলে এসো। গাইস, আমরা মোটামুটি পুরো ফুল টিম আছে, আজকের সেই লেভেলের নাইট ভিডিও হবে। আর এখন নদীতে জোয়ার আসছে সবে, তখন আমরা লাভবো না, কারণ আর পরে লাভবো। আর এখানে দেখবো নদীতে বড় বড় কাঁকড়া থাকে, মাছ থাকে। তো আমাদের হাত সুদ আছে আর জাল তো আছে, জাল খেপানো হবে। আর হাত সুদ ফেলবো, ভালো ভালো মাছ আছে দেখে ধরবো আজকের সারাদিন তোমার সঙ্গে থাকো, প্রচুর মজা হবে। আর আমাদের অজয়দা চলে এসছে, অজয়দার জন্য একটা লাইক দিয়ে দেবে। আজকের মাছ ধরবে অজয়দা। চলো, এক আমরা পুরো মোটামুটি সব রেডি হচ্ছি। আমাদের হাত সুদ বাঁধা হচ্ছে, আমাদের কাকারা সব হাত সুদ বাঁধছে। আজকে সেই লেভেলে মাছ ধরা হবে।
এ তোরা কি হচ্ছে?
বড়শিগুলো দেখো, এই বড়শি, আজকে সেই লেভেলে মাছ ধরা হবে।
এদিকে সন্ধে লেবে আসছে আর হাত সুতটা তাড়াতাড়ি রেডি করতে হবে। আমাদের এই দাদা প্লাস্টিক থেকে বড় বড় চিংড়ি দিয়ে হাত সুতটা রেডি করছে। এদিকে হাত সুতে অতটাও মাছ হয় না, তাও আমরা হাত সুতটা ফেলে রাখবো। আর সন্ধে থেকে জাল খেপানো শুরু করব। জাল জাল খেপিয়েই সবচেয়ে বেশি মাছ হয়, তো হাত সুতটা ফেলে রাখবো, যা হয় হবে। আর আমাদের এই কাকা জাল খেপানো শুরু করে দিয়েছে, চিংড়ি টিংড়ি উঠছে। দেখি তোমরা দেখতে থাকো, পুরো আমাদের সঙ্গে থাকো, কি কি মাছ ওঠে সব তোমাদের দেখাবো। বড় বড় চিংড়ি উঠছে আর ছোট ছোট মাছও উঠছে, যেমন তোমার উম পার্শে মাছের ছানা, কাঠকই, আরো অনেক কিছু উঠছে, তোমরা দেখতে থাকো।
পুরো দেখে ঝাড়বো। এই তো পাচ্ছে, এই তো পাচ্ছে, এই তো পাচ্ছে, এই তো পাচ্ছে, পাচ্ছে।
বার এই তো চিংড়ি গো বাবা।
চিংড়ি উঠছে ভালো।
এখন তো মানে পুরো মানে পুরো মাথা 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 ঝাল জাল প্রতিবার ঝাল ধর, আমি ঝাল ঝাল ধর, তুই প্রয়োজনে কোনো গল্প হবে না।
মাছ ফাছ উঠেছে, মাছ ফাছ উঠেছে।
হুম
কাছাকাছি দেখলাম।
হুম
দাঁড়া, ফোনের লাইটটা মেরে রাখি, এটা একটু এক সেকেন্ড বন্ধ করি।
এ বাবা,
হয়ে চিংড়ি চলে যাচ্ছে। ও বোন বোন তো।
কটা হলো টাম্বু? কটা? একটা সাতটা, একটা আটটা হলো।
ওই মালটা আমাদের পড়তা হয়ে গেছে।
হুম, তাই তো।
হুম।
গাইস, আজ একটা স্পেশাল দিন, আজ হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই দিনেই আমরা মাছ ধরতে এসেছি। প্রচুর পরিমাণে মাছ হয়, তো মাছ আমাদের অতটা হয়নি, কিন্তু চিংড়ি প্রচুর পরিমাণে হচ্ছে। আর এই দেখো এদিকে গ্রহণ লেগে গেছে, আমরা নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছি আর গ্রহণ দেখছি। আর রেড মুনটা দেখে নাও তোমরা, এর আগে সবাই বলতো রেড মুন রেড মুন, কিন্তু এই প্রথম দেখছি আমরা রেড মুন। তোমরা জলদি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই ভিডিওর পার্ট টু নিয়ে আসি নেক্সট ভিডিওতে।